প্রিয় অভিভাবক, শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বাংলাদেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে শুরু হয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং এই মূল্যায়ন পদ্ধতি নিয়ে অভিভাবক, শিক্ষক এবং শিক্ষার্থী মহলে চলছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। আমি সেই বিষয়টি নিয়ে আজকে তিন তারিখে তিন সাত দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হওয়া ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের শিক্ষার্থী নির্দেশিকাটি আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে এই কারিকুলাম কি, এই শিক্ষক নির্দেশিকা কেমন আপনারা বুঝতে পারবেন। দয়া করে ভিডিওটি শেষ মুহূর্তে দেখার দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দেখুন, আমাদের এখানে আছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী ষষ্ঠ, শিক্ষার্থী নির্দেশিকা। নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকের সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। প্রমিত ভাষা শিখি, এখানে বিস্তারিত আলোচনা আছে, তা আমি একটু সংক্ষিপ্ত হয়ে বলছি। প্রমিত ভাষা কি? রেডিও টেলিভিশনে পঠিত সংবাদ প্রতিবেদনের ভাষা, সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপনের ভাষা, পাঠ্য বইয়ের ভাষা। অথবা বলা যায় আঞ্চলিক ভাষার বিপরীত ভাষা হলো প্রমিত ভাষা, অথবা শুদ্ধ ভাষা, আদর্শ ভাষা, স্ট্যান্ডার্ড ভাষাই হলো প্রমিত ভাষা। আমরা এও বলতে পারি আঞ্চলিক ভাষা হলো কোনো নির্দিষ্ট এলাকার মানুষের ভাষা, আর প্রমিত ভাষা হলো কোনো এলাকার মানুষ যে ভাষায় কথা বলবে কিন্তু অন্য এলাকার মানুষও সেই ভাষাটি বুঝতে পারবে, তাই হলো প্রমিত ভাষা। শিক্ষার্থী নির্দেশিকা কি নির্দেশিকা দিয়েছে আমাদের? প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আর এক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এ অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। এখানে আমি অনুচ্ছেদের সম্পর্কে কথা বলবো। যেমন আমাদের এটা বল এই এই বিষয়টাকে বলা যায় অনুচ্ছেদ, আর্টিকেল, অথবা কোনো আমরা আগে বলতে উদ্দীপক বলতে পারি, স্টিম বলতে পারি। এই স্টিমের ভিতর এখন যেটা আছে যে এই যে এখানে একটা সুন্দর কথা বলেছে, এই অনুষ্ঠানে আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আগের যুগে আমাদের যদি কোনো অনুষ্ঠান হতো আমরা স্কুলে যেতাম, বিদ্যালয়ে যেতাম না বা অংশগ্রহণ করতাম না, কিন্তু এখানে আমাদের কি আমাদের উদ্বুদ্ধ করছে কি, আমাকে সক্রিয় অংশগ্রহণ করতে হবে, যেটা অনেকটা ভালো।
এখন এই যে নির্দেশিকা আছে, এই নির্দেশিকার আলোকে আমার কাজ কাজ হলো ক, কি করতে হবে? উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। আমি কি করব? কাজ করতে আমি একটা জোড়া গঠন করব, দুজন মিলে জোড়া গঠন করে আমি কি করব যে কাজ করব। কি কাজ? কাজ এক, এই অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। অর্থাৎ এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করতে কাদের সাথে কথা বলবো এটা বই পুস্তকে দেওয়া আছে। যেমন আমার এখানে কার সাথে, প্রধান শিক্ষকের সাথে আমি কথা বলতে পারি, সভাপতি, ম্যানেজিং কমিটির সদস্য, সভাপতি, শিক্ষক মণ্ডলী এবং যারা সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করবে তাদের সাথে, অফিস স্টাফের সাথে আমি আলোচনা, এগুলো একটা লিস্ট তালিকা তৈরি করব। সেই তালিকা তৈরি করার এখানে পদ্ধতি বলে দিয়েছে, ইনস্ট্রাকশন আছে। প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো, এরপর জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লেখো। সবশেষে দুটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। এখানে বিষয়টা পরিষ্কার একটা মেসেজ দিয়ে দিয়েছে। এবার আমার বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। আমি একজন ব্যক্তির নাম যার সাথে কথা বলে সুন্দর হবে তাকে আমি সিলেক্ট করব। এখানে হতে পারে সেটা প্রধান শিক্ষক। এবার কাজ দুই, দুই মানে কাজ, এই যে কাজ কয়ের এক গেল দুই, কি বলছে? তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো। কথোপকথন তৈরির সময়ে নিচের বিষয়গুলো খেয়াল রেখো। কথোপকথনটা কি? এটা একটা ডায়লগ। এই ডায়লগটা তৈরি করবো আমি কী কী খেয়াল করবো এখানে বলছে, এখানে তিনটে জিনিস আমাকে খেয়াল করতে হবে, করে আমাকে ডায়লগটা লিখতে হবে, কথোপকথন লিখতে হবে। কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানকে নিয়ে। কথোপকথনে সর্ব সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য এবং আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। এই যে আমাদের প্রশ্ন আছে মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়া, এটার ব্যবহার এখানে বলে দিয়েছে। এরপরে আমাদের এই যে কথোপকথনের যে দ্বিতীয় নির্দেশনা আছে কি, কথোপকথন বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য যে করতে হবে। বাক্যতে দিকে বলছে যে বাক্যের কয়েকটা উদাহরণ দিয়েছে, বিভিন্ন ধরনের বাক্য কি কি, বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, আবেগবাচক বাক্য। এখানে পরিষ্কারভাবে তার আলোচনা আছে। এর পরবর্তীতে বলছে যেখানে ধীরে ধীরে যে সুখী মানুষ নাটকটি থেকে চার ধরনের বাক্য খুঁজে বের করো, বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য এবং আবেগবাচক বাক্য। এই যেখানে আরেকটা আছে অনুচ্ছেদ, অনুচ্ছেদ লিখি। এবার আমি নিজে একটা অনুচ্ছেদ লিখব লিখব বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক, এই চার ধরনের বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ লেখো। কাজ খতে আছে, এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট্ট অনুচ্ছেদ লেখো। হতে পারে তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা আবৃত্তি বা নাচ পরিবেশন করতে কিংবা অনুষ্ঠান উপস্থাপনা করতে চাও। তাহলে এটা আমাকে দিয়েছে অনুচ্ছেদটি একশো শব্দের মধ্যে লেখা যেতে পারে, খেয়াল রেখো। আমাকে এই যে অনুচ্ছেদ লেখা শিখিয়ে দিয়েছে, কী খেয়াল করতে হবে? তোমার লেখা অনুচ্ছেদ যেন অন্তত পাঁচ শ্রেণীর শব্দের ব্যবহার থাকে, এটি আছে এই অনুচ্ছেদ যেন অন্তত পাঁচ ধরনের জ্যোতিচিহ্নের ব্যবহার থাকে। অর্থ বুঝে বাক্য লিখি শব্দের শ্রেণী, অনুচ্ছেদ লিখি বিশেষ্য খুঁজি। কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে বিশেষ্য শব্দগুলো নিচে দাগ দাও। কোনো একটি বিষয় নিয়ে এক শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে সর্বনাম শব্দগুলোর নিচে দাগ দাও। তিন নম্বরে আছে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার অনুচ্ছেদ থেকে পাঁচটি শব্দ নিচের ছকের বাম কলামে লেখো। শব্দগুলো কোন শ্রেণীর তার ডান কলামে লেখো। এই যেখানে আমি শব্দ লিখব, এখানে আমি লিখবো কি শব্দ, আর এই যে লিখবো শব্দটি কোন শ্রেণীর। যদি হয় ধরতে পারি আমি ঢাকা, তাহলে এটা হয়ে গেল কি বিশেষ্য। এইভাবে আমি লিখব। চার নম্বরে আছে হলো নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার ব্যবহৃত পাঁচটি জ্যোতিচিহ্নের ব্যবহারের কারণ দেখাও। এই যে জ্যোতিচিহ্ন সহ বাক্য আমি লিখব, লিখেছি যে অনুচ্ছেদে, এবং জ্যোতিচিহ্নটা কেন ব্যবহার হয়েছে। এই যে জ্যোতিচিহ্ন আছে, জ্যোতিচিহ্নের বিস্তারিত আলোচনা আছে। তারপরে এখানে জ্যোতিচিহ্নের বিস্তারিত, এই যে জ্যোতিচিহ্নের কি কাজ এখানে আছে, কোথায় কোথায় কোন জ্যোতিচিহ্ন বসে। একটি অনুচ্ছেদ লেখো যেখানে বিভিন্ন রকম জ্যোতিচিহ্নের ব্যবহার আছে। পাঁচ নম্বর বলছে এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লেখো, তারপর ওই দুটি বিপরীত শব্দ ব্যবহার করে দুটি বাক্য লেখো। এই যে বিপরীত শব্দ আছে, বিপরীত শব্দ আছে, যে দুই পৃষ্ঠায় বিপরীত। ছয় নম্বরে আছে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো দুটি শব্দের প্রতিশব্দ লিখো। প্রতিশব্দ লিখো। এই যে প্রতিশব্দ সম্পর্কে আলোচনা আছে, আমি পরে বলছি। কাজ গ, এ অনুষ্ঠান আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য থেকে যে কোনো একটি নমুনা লেখা খাতায় তৈরি করো। হ্যাঁ, কি চারপাশে লেখার সাথে পরিচিত হয়। এই যে সবুজ ফার্মেসি, এখানে আছে হলো একটা পোস্টার, এটা হলো সাইনবোর্ড, এখানে আছে হলো ব্যানার, এই যেখানে আছে আমন্ত্রণপত্র, এখানে আছে বিজ্ঞাপন পত্রিকায়, এখানে টিভিতে স্ক্রল আছে। এই যে এটা যেমন সংখ্যায় বলছে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র, বিজ্ঞাপন, স্ক্রল। শিক্ষক অভিভাবক মহলে যেটা প্রশ্ন ছুড়ে দিচ্ছে যে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে নির্দেশিকাটা বইয়ে নাই, বইয়ে কিন্তু সবই আছে, আর বইয়ে যেটা হুবহু থাকবে না সেটা আমাদের কিন্তু বলে দেওয়া আছে। কোথায় আমাদের শিখন অভিজ্ঞতা, অর্থাৎ আমাদের শিখন অভিজ্ঞতাটা কেমন হবে এই বিষয়ে। শিখন অভিজ্ঞতা কি মানে শিখানো, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের শিখন শেখানোর যে পদ্ধতি তাকে বলা হয় অভিজ্ঞতা ভিত্তিক শিখন। এই অভিজ্ঞতা ভিত্তিক শিখন চারটা ধাপের মধ্য দিয়ে হয়। তার মধ্যে একটা ধাপ হলো প্রেক্ষাপট নির্ভর অভিজ্ঞতা, প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণায়ন এবং সক্রিয় পরীক্ষণ। এই চারটি ধাপের যেটা চার নম্বর ধাপ সক্রিয় পরীক্ষণ, সেখানে কি বলছে? সক্রিয় পরীক্ষণে বলা হয়েছে অর্জিত ধারণা কোনো নতুন বা ভিন্ন পরিস্থিতিতে হাতে কলমে প্রয়োগ করবে এবং প্রয়োজনে সংশোধন পরিমার্জন করবে। কথা কিন্তু পরিষ্কার, অর্থাৎ আমি যা শিখলাম সেটা আমি অর্জিত ধারণা বা জ্ঞান, সেটা আমি কী করবো, কোনো নতুন কোনো নতুন এই যে বলছে কোনো নতুন বা ভিন্ন পরিস্থিতিতে হাতে কলমে প্রয়োগ করবে। তাহলে আমাদের এই যে আমাদের পরি মূল্যায়নের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সমস্ত কী করেছে আমাদের নির্দেশনা দিয়েছে, এই বিষয়গুলো কি হবে, এই বিষয়গুলো আমাদের নতুন কোনো পরিস্থিতিতে আমরা প্রয়োগ করব। এটাই হলো মূল্যায়ন পদ্ধতি। এবং আমি মনে করি যে এই মূল্যায়ন পদ্ধতি এবং পড়াশোনার পদ্ধতি, শিখন শেখানোর যোগ্যতা, মূল্যায়ন দৃষ্টি সব কিছুই অনেক ভালো, কিন্তু আমরা আসলে বিষয়টা নিতে পারছি না, যার কারণে আমাদের কাছে কি আলোচনা সমালোচনা হচ্ছে।